আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান StudyMate BD-র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সো আজকে আমরা কি শিখব? আজকে আমরা শিখব হচ্ছে বিভিন্ন সংখ্যা পদ্ধতির, ইগনোর this হাতের লেখা, ঠিক আছে, যোগ বিয়োগ শিখবো, ওকে, বা যোগ, ধরো যোগই শিখবো আজকে শুধু যোগই শিখবো আমরা, ঠিক আছে। তো আমরা কিন্তু ছোটোবেলা থেকে কিন্তু যোগ বিয়োগ করে আসছি, সেটা হচ্ছে ডেসিমেল সংখ্যার, বাট আজকে আমরা কিন্তু বাইনারি যোগ বিয়োগ করবো, অক্টালে যোগ বিয়োগ করবো এবং আমরা হেক্সাডেসিমেলে যোগ বিয়োগ করবো। সো এই পার্টে কোনটা করবো আমি সেটা বলি। প্রথমে আমরা অক্টাল দিয়ে শিখি আর কি, হ্যাঁ। সো অক্টালে করার যোগটা করার আগে আমাদের একটা বিষয় সম্পর্কে জানতে হবে। আমরা কিন্তু ডেসিমেলে কিন্তু যোগ বিয়োগ সবাই পারি, তাই না? সো ধরো আমি একটা ডেসিমেল সংখ্যা লিখি, হ্যাঁ, এটা হচ্ছে একটা কি সংখ্যা? এটা হচ্ছে একটা ডেসিমেল সংখ্যা, বুঝতে পারছো? এবং এখন বলো তো আমরা এটা কীভাবে ছোটোবেলা থেকে যোগ করছি? আমরা এভাবে যোগ করে আসছি, 7 আর 4 হচ্ছে 11, তাহলে 11-র হাতে 1 এবং আমাদের হাতে আছে আরও 1, এবং এই একটা আমরা এখন 7-এর বার বসিয়ে দিলাম 8, 8 আর 5 13। তো আমরা কিন্তু এভাবেই কিন্তু ছোটোবেলা থেকে ডেসিমেল সংখ্যা করে আসছি। কিন্তু তোমাদের মাথায় কি কখনো প্রশ্ন আসছে, একটা প্রশ্ন কি কখনো আসছে যে আমরা 7 আর 4 এখানে 1 কেন লিখি? এই প্রশ্নটা কি কারো মাথায় আসছে? আসলে ভাই তুমি জিনিয়াস। সো এই প্রশ্নটা কেন, এটা মানে কেন হয় আগে এটা বলি, এবং আমরা যে এখানে 1 হাতে রাখি এইটাই বা কেন রাখি, এটা কি এই প্রশ্ন, এরকম প্রশ্ন কি কখনো মাথায় আসছে? যদি এসে থাকে তাহলে তো ভালোই, আর না হলে তুমি আজকে জেনে নেবা যে এটা কেন হয়। সো আমরা প্রথমে একটা বিষয় সম্পর্কে জানি, তোমাকে একটা সূত্র বলে দিই, সূত্রটা মনে রাখার চেষ্টা করবা। সূত্রটা মনে রাখতেই হবে, চেষ্টা কি ভাই, সেই সূত্রটা মনে রাখতেই হবে, এটা না হলে তুমি অঙ্ক করতে পারবা না, মানে কোনো সংখ্যার যোগ বিয়োগ করতে পারবা না, ঠিক আছে? তো এটা মনে রাখলে তুমি যে কোনো যোগ বিয়োগ করে ফেলতে পারবা। আমি আগে সূত্রটা বলি তোমাদেরকে। তো সূত্রটা হচ্ছে যে, আগে তোমার বিষয়টা বুঝাই নি, তারপরে সূত্রটা বলি, ওকে? চলো এবার আমরা জানি যে এইটা কেন হয় আসলে, হ্যাঁ। সো আমরা যখন কোনো সংখ্যাকে যোগ করি, সেই সংখ্যার যোগটা যদি আমাদের বেজের চেয়ে বড় হয়, তাহলে সেই সংখ্যা পদ্ধতি, মানে সেই সংখ্যাকে তার সেই সংখ্যা পদ্ধতির বেজ দিয়ে বিয়োগ করতে হয়। এখন আমার কথাটা তো মনে হয় সবার মাথার উপর দিয়ে গেছে, আমি শিওর, বাট এটা আসলে একটু করলেই তোমরা বুঝতে পারবা। সাপোজ ধরো 7 আর 4 কত হয়? 7 আর 4 হচ্ছে 11 হয়। সো 11 এটা কিন্তু ডেসিমেল সংখ্যার বেজের চেয়ে বড় হয়ে গেছে, কারণ আমরা জানি যে ডেসিমেলের বেস কত, ডেসিমেলের বেস হচ্ছে 10। সো যার কারণে এটার বেস হচ্ছে 10। সো আমরা এই 10 কিন্তু 11 হচ্ছে বড়। সো আমাদের কি করতে হবে এখন, এই সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 10, তো 10 এটার মধ্যে থেকে বিয়োগ দিতে হবে। সো এইভাবে কিন্তু কাজটা করতে হয়। আমার বলি, আমি সূত্রটা আবার বলে দিই, মানে সূত্রটা হচ্ছে, আমি সূত্রটা আবার বলি, সূত্রটা হচ্ছে যে আমরা যখন কোনো সংখ্যাকে যোগ করব, সেই সংখ্যার যোগফল যদি সেই সংখ্যা পদ্ধতির বেজের চেয়ে বড় বা সমান হয়, তাহলে সেই সংখ্যা থেকে সেই সংখ্যার বেসকে বিয়োগ দিতে হয়, ঠিক আছে? সো এখানে দেখো 7 8 4 11, 11 কিন্তু আমাদের ডেসিমেল সংখ্যার বেস 10-এর চেয়ে বেশি, যার কারণে আমাদের 11 থেকে 10 বিয়োগ দিতে হচ্ছে। তা আমরা বিয়োগ দিলাম, বিয়োগ দিলে কত আসে? 1 আসে। সো 1 আসে, তার কারণে আমরা কিন্তু এখানে 1ই লিখি, কিন্তু আমরা এটা হিসাব করি কীভাবে? 7 8 4 11 এভাবে করি, বাট আসলে হয় কীভাবে? 7 8 4 11, 11 থেকে তার বেস বিয়োগ 10, 10 বিয়োগ দিলে হচ্ছে 1 হয়। এভাবেই কিন্তু এটা হয়, ঠিক আছে? এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এতটুকু তো বুঝলাম, বাট এই মনে মনে 1 ধরা এটা কীভাবে আসলো? আসলে মনে মনে 1 ধরা কিছু না, কারণ আমরা মনে মনে 1 কেন ধরি আসলে বলি। সো মনে মনে 1 ধরার কারণ হচ্ছে আমরা এটাকে 11 থেকে 10 কতবার বিয়োগ করছি, আমরা বিয়োগটা কয়বার করছি এটা বলো? বিয়োগটা করছি একবার, যার কারণে আমাদের মনে থাকে 1, ওকে, মনে মনে 1 থাকতে হয়। তো আমরা এখন যদি একটা 8-এর পারা নিই, মানে 7-এর পারা নিই, তাহলে 8 হয়ে যায়, 8 আর 5 13। সো এইভাবে সে আসলে অঙ্কটা ঘটে। বাট আমরা কিন্তু অত কিছু ছোটোবেলা থেকে শিখি না, আমরা জাস্ট শিখি 7 8 4 11, হ্যাঁ 1 1 1 আছে মনে মনে 1, এখানে বসাই দিলাম, 13 হয়ে গেলো। এটা কোনো অঙ্ক হইলো ভাই? এবার ছোটোবেলা থেকে শিখাচ্ছ, বাট এটা এখন কিন্তু এরকমগুলো হবে না, কারণ আমাদের বাইনারি পদ্ধতি, বাইনারি থেকে অক্টাল, মানে বাইনারি পদ্ধতি আছে, অক্টাল পদ্ধতি আছে, এই ডেসিমেলে কিন্তু আমাদের এভাবে বেস বিয়োগ করে করেই আমাদের যোগটা সেরে ফেলতে হবে, ওকে, মানে যোগটা করতে হবে। চলো এখন আমরা একটা অক্টাল সংখ্যা যোগ করি। আমরা একটা অক্টাল সংখ্যা যোগ করি। আমরা ধরো একটা অক্টাল সংখ্যা লিখি, হ্যাঁ এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা। হ্যাঁ এটা এখন অক্টাল সংখ্যা কীভাবে যোগ করব? আমরা কিন্তু এভাবে হ্যাঁ 7 8 7 14 এভাবে লিখতে পারবো না, হ্যাঁ এটা কোনো লেখার কোনো সিস্টেম না। আমাদের এখন কীভাবে লিখতে হবে সেটা বলি। আমাদের লিখতে হবে হচ্ছে আমরা দেখব 7 আর 7 যোগ করলে কত হয়। 7 আর 7 যোগ করলে 14 হয়, বাট এখানে কিন্তু আমরা 14 লিখতে পারবো না তো, কারণ আমাদের 14 লেখার কোনো অপশনই নেই। কারণ আমরা আগে থেকেই জানি যে কোনো সংখ্যার যোগফল যদি সেই সংখ্যা পদ্ধতির বেজের চেয়ে বড় হয়, তাহলে সেই সংখ্যা থেকে সেই সংখ্যা পদ্ধতির বেজটাকে বিয়োগ করে দিতে হয়। সো তার মানে এখানে 7 আর 7 14 হয়েছে, তো 14 লিখি, এবং এটার বেস কত? এটা যেহেতু একটা অক্টাল সংখ্যা, যার কারণে এটার বেস হচ্ছে 8। সো আমরা এখানে 8 লিখলাম, এবং আমরা 14 থেকে 8 বিয়োগ দেবো। 14 থেকে 8 বিয়োগ দিলে কত হয়? I guess 14 আর মানে 14 থেকে 8 8 বাদ দিলে হলো 6, I guess 6 হবে, হ্যাঁ মানে 6। সো আমরা কিন্তু এখন এখানে কত লিখবো? এখানে আমরা লিখবো 6, ঠিক আছে।
দেন আমাদের যেটা মেন কথা সেটা হচ্ছে আমাদের মনে মনে কত রাখতে হবে, 1 রাখতে হবে, কারণ আমরা বিয়োগটা কতবার দিছি, একবার, যার কারণে আমাদের মনে মনে 1 রাখতে হবে এবং এই একটা আমাদের এখানে এসে যোগ করে দিতে হবে। হ্যাঁ, 6 আর 3 9 আর 1 কত 10। সো আমরা কি এখানে 10 লিখতে পারবো? পারবো না তো, কারণ এটা আমাদের বেজের চেয়ে বেশি হয়ে যাচ্ছে এবং আমরা জানি যখন বেজের চেয়ে বেশি হবে তখন সেই সংখ্যাটাকে তার মানে বেস দিয়ে বিয়োগ দিতে হবে। ওকে, সো তাহলে এখান থেকে এটা যেহেতু 10টা বেজের চেয়ে বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমাদের 10 থেকে এখন 8 বিয়োগ দিতে হবে। সো ঠিক আছে, সো এখন 8 বিয়োগ দিলে কত হয়, 2 হয়। তো আমরা এখন কত লিখবো, এখানে 2 লিখবো, তাই না? এবং আমাদের মনে মনে কত আছে, 1 আছে, তাহলে আমরা মনে মনে 1, এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে 1 এখানে 1ই বসাই দিতে হবে। তো এখানে যেহেতু মনে মনে কোনো সংখ্যা নেই, যার কারণে 1ই এখানে বসাই দিতে হবে, ঠিক আছে? কারণ আমরা বিয়োগ একবার করছি, যার কারণে আমাদের এখানে 1 বসছে, মানে মনে মনে 1 বসছে, ঠিক আছে? তো তাহলে আমরা শিখে ফেললাম যে আমরা কীভাবে অক্টাল যোগ করবো। ওকে, এটা হচ্ছে অক্টালের যোগ ছিল, ঠিক আছে? তোমরা কীভাবে অক্টালে যোগ করবা। সো তোমাদের একটা হোমওয়ার্ক দিই, হোমওয়ার্কটা হচ্ছে 4 7 এবং 6 7কে তোমাদের অক্টালে যোগ করতে হবে, ঠিক আছে? ওকে, এটা তোমাদের অক্টালে যোগ করতে হবে। হ্যাঁ, এটা করে আমাদের এফবি গ্রুপ অথবা আমাদের যে কমেন্ট বক্স আছে সেখানে জমা দিয়ে দিবা হোমওয়ার্কটা। সো আজকের ক্লাসটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ and আসসালামু আলাইকুম।